তো আমরা চলে আসলাম রিভিউ কোস্টাল ক্যাফে, এটা রূপসা ব্রিজ, খুলনা। আপনার পরিবার পরিজন নিয়ে চলে আসতে পারেন একটু অন্যরকম একটু আনন্দ করার জন্য। ছয় ছোট্টর ভিতরে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে এই রিসোর্টটি। হ্যাঁ, তো আমার সামনে আপনাদের দেখাচ্ছি নৌকাইয়া নদীর পাড়ে যাওয়ার জন্য লুপ এবং নাগরদোলা, ছোট মিনি ট্রেন। সবচেয়ে একটা মজার ব্যাপার, এখানে এসে একটা নদীর উপভোগ আপনারা নিতে পারেন। যে আমার সামনে যে দেখতেছেন একটা, মানে মোট কথা হচ্ছে আপনি কিছুক্ষণের জন্য অন্য একটা জায়গায় অন্য একটা মুহূর্তের ভিতরে আপনি হারিয়ে যাবেন। চলে আসতে পারেন রূপসা সেতু দিয়ে সামনে একটু নিচেই। এই ক্যাফে বিভিন্ন ধরনের রাইড ধারা, বিভিন্ন ধরনের টিপ ধারা সাজানো হয়েছে এই রূপসা প্রবেশপথটি। তারপরে বাচ্চা কাচ্চা নিয়ে এখানে আনন্দ করার জন্য চলে আসতে পারেন। ছয় ছোট্টর ভিতরে মোটামুটি আনন্দের খুব কিছু জায়গা রেখেছে। ছোট মিনি ট্রেন, নাগরদোলা। এটার নাম হচ্ছে রিভার ভিউ। যে আমার সামনে একটু নাম দেখাচ্ছি আপনাদের, রিভার ভিউ। সবচেয়ে মজার ব্যাপার, নদীর পাশ হওয়ার কারণে খুবই ভালো লাগতেছে, একটা সুন্দর মুহূর্ত।
কই গেল মামা? আহেন।
আরে উপরে উঠে একটা ভিডিও হবে। দাঁড়া বেড়া, ভিডিওটা স্টপ। যাদের হার্ট একটু দুর্বল তারা নাগরদোলায় না ওঠাই ভালো। আপনাকে কিছুক্ষণের মধ্যে একটা বন্দিকারা খাঁচার মধ্যে আটকিয়ে দেবে, তারপর আপনাকে ঘুরাবে। হ্যাঁ, এই সর্বপ্রথম আপনাকে এরকম জানলা খুলে ভিতরে ঢুকাইয়ে দেবে, জেলখানা বন্দিকারা ঘরের মতো, তারপর দেবে আটকিয়ে। যাদের হাড়ে একটু দুর্বল আছে তারা মূলত এটা না উঠলেই ভালো। সাবির রোড। হ্যাঁ, তো এই যে আরেকজন ঢুকতেছে, ও লোক সংখ্যা আরো আছে উপরে। এই যে দেখেন, ও বাবা, এতে মহিলা কয়েদিও আছে এখানে। আমি তো মনে হচ্ছে সব ছেলেরা, তো না, মহিলা কয়েদিও আছে।
হ্যাঁ, এই যে প্লেয়ার কিন্তু এই যে আরেকজন ঢুকে গেল, এ সাহসী প্লেয়ার। এই কিছুদিন আগে ঢাকা পূর্বাচল 300 ফিট সিসাল পার্কে যে নাগরদোলা রেখেছিল, সেই নাগরদোলায় উঠে একরকমের একটা ফিলিংস, একটা মজা পেয়েছিল। আর সেই ফিলিংসটা আবারও নেওয়ার জন্য চলে আসলো খুলনায় রূপসা সেতুর নিচে। এইটা কিন্তু একটা অন্যরকম একটা মুহূর্ত। আসলে যাদের একটু হাড় দুর্বল, যেমন উপর থেকে নিচে অনেকে তাকাতে পারে না, উঁচু কোনো বিল্ডিং থেকে তাকাতে পারে না, তারা এই ধরনের নাগরদোলায় না উঠাই ভালো। তো যাই হোক, আমি জসিমউদ্দিন জীবন, আর আমার এই চ্যানেলের নাম বাস্তবতা এবং জীবন। আপনারা জানেন যে নিত্য নতুন লোকেশনগুলো আমি সবসময় আমার চ্যানেলের মাধ্যমে তুলে ধরি, দেখিয়ে থাকি। ঠিক পাশেই একটা বাচ্চাদের মিনি ট্রেন। সাব্বের! আচ্ছা, তারপরে আমরা এরপরে চলে গেলাম। আরেকটা মজার ব্যাপার না দেখালে হয়, বাচ্চাদের যে জাম্পিংয়ের যে ব্যবস্থাটা, হ্যাঁ, এই বাচ্চাদের জাম্পিংয়ের একটা ব্যবস্থা রেখেছে এখানে। আপনার ছোট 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 বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য একটা আসলে একটা মজার ব্যাপার। এই জায়গায় ছোট বাবুটা নাচানাচি করতেছে। আপনার বাচ্চাকে যদি আনন্দ দিতে চান তো আপনারাও চলে আসতে পারেন এখানে। এটা হচ্ছে রিভার ভিউ, রূপসা ব্রিজের নিচে।